তো আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইলো যে ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, ব্যাটারি বলতে কি বুঝো, ব্যাটারির সংজ্ঞা বা ব্যাটারি বলতে কি বুঝো, ব্যাটারি কাকে বলা হয় বা ব্যাটারিটা কি, তো এটা আজকে বলে দেবো। তো তোমাদের যদি ব্যাটারি সম্পর্কে কোনো প্রশ্ন করে, তো আজকে উত্তরটা দেখার পর তোমরা ব্যাটারি সম্পর্কে যত প্রশ্নই করুক তোমরা ওইটার উত্তর অ্যান্সার করতে পারবে। তো ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, তো একটা প্রশ্ন কতবার করতে পারবে, উত্তরটা কিন্তু একই। ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, ব্যাটারির সংজ্ঞা, ব্যাটারি বলতে কি বোঝো, ব্যাটারির উদাহরণ দাও, ব্যাটারি বলতে কি বোঝো, ব্যাটারি কাকে বলা হয়, ব্যাটারি কাকে বলে, ব্যাটারি কি, ব্যাটারির একটা বাক্য দাও, ব্যাটারির পরিচয় দাও, ব্যাটারির উদাহরণ দাও। তো বিভিন্ন প্রশ্ন করবে। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল করবে, ভিডিওতে একটা লাইক করবে। আর যদি প্রতিটা প্রশ্নের উত্তর যদি তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিও তো এই মানে বলে দেবো এটাই, শুধু ব্যাটারি সম্পর্কেই যত প্রশ্ন করবে তোমাদের ব্যাটারি সম্পর্কে, তো আজকে উত্তরটা দেখলে তোমরা মানে অ্যান্সারটা করতে পারবে। এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো আজকে ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, ব্যাটারির সংজ্ঞা এটা বলে দেবো। তো যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাঁচটা বেলুন কল করবে, ভিডিওতে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাঁচটা বেলুন কল করবে, ভিডিওতে লাইক করে রাখবে। তো ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, ব্যাটারির সংজ্ঞা, ব্যাটারি বলতে কি বলতে ব্যাটারি কাকে বলা হয়। তো আজকে শুধু একটা প্রশ্ন বলে দেবো। তো আর একটি কথা বলে দিচ্ছি, তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখে নিতে পারবে। টিক চিহ্ন যত প্রশ্ন আছে সবগুলোই সরাসরি গাইড থেকে দেখে নিতে পারবে। তো এটা দেখার জন্য স্ক্রিনে একটা নাম দেখতে পাচ্ছ, H M Hasan, H M H A S A N. তো এই নামটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, তো এটা একটু ভালোভাবে দেখে নিবে। তো এইচ এম হাসান, তো এটা তোমাদের কাজে লাগবে। সেটা হলো যে তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে এই এইচ এম হাসান এটা দরকার হবে। যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছি ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এইচ এম হাসান লিখলে ওইদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছি ওইদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীল দেখতে পাও, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো ব্যাটারি কি, ব্যাটারি কাকে বলে, ব্যাটারির সংজ্ঞা, ব্যাটারির উদাহরণটা দেখো। ব্যাটারি হলো একাধিক তড়িৎ কোষের সমন্বয় বা একাধিক তড়িৎ কোষের সমন্বয়কে ব্যাটারি বলে। তো বিভিন্ন প্রশ্নের উত্তরটা তোমরা দিয়ে দিতে পারো। তো এখানে আমি 5 সেকেন্ড ধরে রাখছি, এর মধ্যে তোমরা উত্তরটা লিখে নিবে বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তোমরা খাতায় নোট করে রাখতে পারো। তো আমি আবার বলে দিচ্ছি, দেখো। তো দেখো, ব্যাটারি হলো একাধিক তড়িৎ কোষের সমন্বয়, বা এই যে এই হলোর পর থেকে এভাবে লিখে দিতে পারো, একাধিক তড়িৎ কোষের সমন্বয়কে ব্যাটারি বলে।
বা একাধিক তড়িৎ কোষের সমন্বয়কে ব্যাটারি বলা হয়। তো বিভিন্ন সাজিয়ে দিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল করবে, ভিডিওতে একটু লাইক করবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। কমেন্ট করলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যারা সম্পূর্ণ ভিডিও দেখো নাই তারা কিন্তু উত্তরটা পাওয়া নয়। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।